বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি মটন কারি। তো এইভাবে মটন কারি রান্না করলে একদম যে আষ্টে গন্ধটা থাকে সেটা কিন্তু থাকবে না। প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু মটন কারি রান্নাটা তোমরা দেখো। নুন হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল আর রসুন বাটা। রসুন বাটাটা দিলে কি হয়, তারপরে আমি প্রেশারে দিলাম মাখিয়ে নিয়ে, কারণ প্রেশারে দিলে সেদ্ধটা ভালো হয়ে যাবে। আর এইভাবে সেদ্ধ করতে দিলে কোনো আষ্টে গন্ধ থাকে না। তারপরে দেখো একটু টক দই নুন দিয়ে ফেটিয়ে রেখে দিয়েছি। এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি, সেই কড়াতে আমি দিয়ে দিয়েছি আলু। আলুগুলো ভেজে তুলে নেবো। ততক্ষণে দেখো মটনটা ঠিক ছটা সিটি দিয়ে আমি নামিয়েছি। একটু মিডিয়াম আমি আঁচে আর কি সিটিটা দিয়েছিলাম। তারপরে দেখো এভাবে আমি তুলে নিয়ে নিলাম মাংসগুলো, মানে মটনটাকে তুলে নিলাম, জলটা আলাদা করে রেখে দিলাম। এদিকে দেখো কি কি নিয়েছি, আদা রসুন টমেটো, একটু মিট মশলা নিয়ে নিয়েছি, টক দই, আর এই সামান্য মশলা দিয়েই কিন্তু আমি রান্না করব। কিন্তু এত টেস্টি আর এত সুন্দর রান্না তোমরা কিন্তু আগে কখনো খাওনি। সত্যি সত্যি ভীষণ সুন্দর হয়েছিল। এভাবে যদি তোমরা রান্না করতে পারো দুর্দান্ত একটা রান্না হবে। গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে রসুন পেঁয়াজ টমেটো সব কিছু কিন্তু দিয়ে দিলাম। এভাবেই একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু চিনি ওর মধ্যে অ্যাড করে দেব। এবার পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে নুন হলুদ লঙ্কা গুঁড়ো আবারও অল্প করে দিয়ে দিলাম, যেহেতু দেওয়া আছে তাই জন্য অল্প করে দিলাম, সেটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর তারপরে আমি ওর মধ্যে টক দইটা দিয়ে দিয়েছি। এবার একটু মিট মশলা ওতে অ্যাড করে দিলাম, বেশ একটু বেশি পরিমাণে। আমার এখানে কিন্তু পাঁচশো গ্রাম মতন মাংস ছিল, মটন ছিল। সেই মটনটা সেদ্ধ করা মটনটা এবার ওর মধ্যে দিয়ে দেবো। আরও মিনিট দশ পনেরো মিনিট মতন আমি মিডিয়াম আঁচে কিন্তু এটাকে কষাতে থাকবো। তার মধ্যে আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। কষতে কষতে দেখো একটু তেল মানে বেরিয়ে গেছিলো একদম। আমি কিন্তু একদম অল্প তেলে রান্না করেছি, তো ভীষণ টেস্টি হয়েছিল আর কোনো গন্ধ ছিল না। এভাবে তোমরা রান্না করে কিন্তু খেয়ে দেখবে। আর আগে কোনো দিন যদি এইভাবে রান্না করে থাকো সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো এভাবে রান্না করলে ভীষণ টেস্টি আর ভীষণ সুন্দর হয়, আর মটনটা সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়।
ওমা, কষা কি কষা?
দেখো
আমরাও ছোটবেলা বাটি নিয়ে ওরকম ছুটে যেতাম জানিস মাংস কষা খেতে। কই কিসে দেবো? দেবো কি দেবো? ও বাবা, আলু খাবে, মাংস খাবে, আচ্ছা মটন খাবে আমার সোনা মনা। আমরাও খেতাম জানো ছোটবেলায়, মার কাছে গিয়ে বাটি নিয়ে ছুটতাম। তো তোমরা কে কে ছুটে যাও সেটা আমাকে বলো তো একটুখানি কমেন্ট করে, ছোটবেলায় কারা কারা মাংস খেয়েছো?
তার মধ্যে কষতে কষতেই সিদ্ধ হয়ে গেছিলো। আমার ছেলে ভাটি বাটি হাতে চলে এসেছিলো চিকেন কষা খেতে। তারপরে দেখো আমি যে চিকেনের জলটা ছিল সেটাই দিয়ে দিলাম, আর পরে আর সামান্য একটু জল অ্যাড করেছিলাম ওতে। তারপরে লাস্টে নামিয়ে নেওয়ার সময় একটু ঘি আর শাহি গরম মশলা দিয়ে কিন্তু আমি নামিয়ে নেবো। দুর্দান্ত একটা মটন কারী রেসিপি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। এভাবেই মটনটা তোমরা বাড়িতে করে খেয়ে দেখো, দারুণ লাগবে, দারুণ টেস্ট। তো চলো।